Dhaka হচ্ছে একটা বিরক্তিকর শহর আমার জন্য এবং হচ্ছে অস্বস্তি লাগে আমার। আমার ঢাকা খুব একটা ভালো লাগে না, বাট ঢাকায় কিন্তু হচ্ছে শপিংয়ের জন্য বলেন, তারপর ঘোরাফেরা বা আড্ডা দেওয়া, এগুলোর জন্য হচ্ছে Dhaka is one of the best একটা সিটি আমার কাছে যেটা মনে হয়। এবং হচ্ছে স্পেশালি যদি মানে বসুন্ধরায় যদি আসা যায় তাহলে হচ্ছে বসুন্ধরাটা আমার খুব ভালো লাগে। আমি যতবার আসলে এখানে আসছি বসুন্ধরা একবার হলেও ঘুরে গেছি, এবং স্পেশালি হচ্ছে স্টার সিনেপ্লেক্স, তো আজকেও আসছিলাম, তো আমার আসলে খুব ভালো লাগে এখানে আসতে। যদিও অস্বস্তি লাগে, আমার জ্যাম ভালো লাগে না, কিন্তু আসলে ঢাকায় আড্ডা দিতে বা একটু ঘোরাফেরা করতে বা একটু স্টার সিনেপ্লেক্সে যেতে, একটু খাওয়া দাওয়া করতে, এগুলো ভালো লাগে। এবং ঢাকায় আমার অনেক রিলেটিভ আছে, আসলে সময়ের অভাবে একদমই সময় পাই না, যার কারণে হচ্ছে একটু দেখাও স্টার মানে অনেক আত্মীয় আছে কিন্তু আসলে রিলেটিভদের সাথে দেখা করার সুযোগ পায় না, শুধু একটাই অন্যতম কারণ সেটা হচ্ছে টাইম। কারণ আমি আসলে একদমই টাইম পাই না, এই জন্য সবার কাছে আসলে রিয়েলি সরি। কারণ একটা দিন সময় পাই ধরেন শুক্রবার এবং হচ্ছে শনিবার, তো এর মধ্যে হচ্ছে শুক্রবারটা যদি কোনো সময় কোনো একটা বিশেষ কাজে আসি তাহলেই কেবল হচ্ছে ঢাকায় একটু ঘুরে যাই। তো দেখা যায় যে অফিসিয়াল কাজে বা ব্যক্তিগত যে কোনো কাজে আসলে হচ্ছে যে একদম মানে খুব টাইট শিডিউল নিয়ে আসতে হয়, যার কারণে হচ্ছে আমি আসলে অনেকের সাথে দেখা করতে পাই না। তবে হচ্ছে আমাদের যে রিলেটিভরা আছে তাদের সাথে হয়তো বা একটা টাইম নিয়ে যে সময় ঢাকায় আসবো ইনশাল্লাহ কোনো সময় ইনশাল্লাহ দেখা হবে। তো আসলে ঢাকা যদিও অস্বস্তিকর শহর আমার জন্য, বাট আমি বলবো যে আসলে ঘোরাফেরা, কেনাকাটা, শপিং, খাওয়া দাওয়া, তারপর হচ্ছে আড্ডা দেওয়া, এগুলোর জন্য is one of the best city I think. এবং হচ্ছে এই জন্যই মনে হয় এটা হচ্ছে মানে বাংলাদেশের রাজধানী, কারণ এখানে এত মানে এত কিছু আসলে সুন্দর করে সাজানো, লোকেট করা, যে আসলে খুব ভালো লাগে। তো এই জন্য আসলে আমার যারা রিলেটিভ আছে তাদের কাছে সরি বলে আবারও ইনশাল্লাহ ঢাকায় আসবো, আপনাদের সাথে আড্ডা হবে ইনশাল্লাহ। Thank you so much, thank you so much. আজকের মতো এখানেই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বসুন্ধরা সিটি থেকে আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, thank you.